করার নাই। চিন্তা ভাবনা করছি আমি সৌদি আরবে যাব। সৌদি আরবের সাহেবরা অনেক ভালো, ওদের সাথে থাকার মজাই আলাদা, সব কিছুই আলাদা। বাংলাদেশে আসছি শুধু শুধু ডেবলা মার্কা স্বামীরে দেখার জন্য আসছি, এই কিছু করতে পারে না, কিছু না। যেটার জন্য সৌদি আরব গেছি, ভাবলাম যে এত বছর পর আসার পর মনে স্বামী পারবে, তাহলে সৌদি আরব যাব না। তাহলে এখন দেখি না, আমার স্বামী কোনো কর্মেরই না, কাজেরই না। তো লাস্ট ফিনিশিংয়ে আমি এটা ইয়ে করলাম যে আমি আবার সৌদি আরব যাব, সৌদি আরবেই আমার ভালো। তো সেজন্য আমি সৌদি আরব চলে যাব। আর স্বামীরে দিয়ে আমার কিছুই হবে না, আমার সৌদি আরবের সাহেবরাই ভালো, ওদেরকে নিয়েই করব, আশা করি ভালো। আর আসল কথা বলতে কি, আমার ফ্যামিলির সবাই মানে বিদেশ যাওয়া নিয়ে অনেক কিছু বলে যে তোর সংসার ছেলে মেয়ে ফালাই দিয়ে তুই সৌদি আরব গেছস, যাক গেছস ভালো হয়েছে, পাঁচ বছর করে আসছিস, এখন আর যাওয়া লাগবে না, স্বামীর সাথে থাক, স্বামীর সংসার কর। কিন্তু আমার ভালো লাগে না। বাবা মাকে তো বলতে পারি না যে তোমরা এমন একটা লোকের কাছে বিয়ে দিছো যে তোমার মেয়ের চাহিদা পূরণ করতে পারে না। আর আমাকে সবাই যারা যারা আমার ভিডিও দেখতে চান তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি আপনাদের সাথে আমার ছোট্ট একটা জীবনের গল্প নিয়ে বলবো। আর আসল মূল মূল কারণ হচ্ছে আমার নাম নুসরাত, আর আমার বাড়ি হইছে দিনাজপুর, এখানে থাকি ইয়াতে সিলেট, এখানে থাকি। আর সিলেটে আমার বিয়ে হয়েছে, ওখানেই আমি থাকি। মেল মেন উদ্দেশ্য হয়েছে আমি দীর্ঘদিন সৌদি আরব ছিলাম। আর সৌদি আরব থাকার কালে আমি যেই বাসায় কাজ করতাম, মালিক তার সাথে মানে ওই সৌদি আরবের সাহেবদের সাথে আমার থাকতে হইতো, খাইতে হইতো, সব কিছু ওনাদের সাথে করতে হইতো, এবং কি ফিজিক্যাল স্বামী স্ত্রীর যে মিলন ওইটাও ওনাদের সাথেই আমার করতে হইতো। তো এরকম করে করে প্রায় পাঁচ বছর কেটে গেছে আমি সৌদি আরব থাকি। তো সৌদি আরব আসার পর বাংলাদেশে এখন দেখি স্বামীকে আর ভালো লাগে না, স্বামীর প্রতি আমার কোনো আগ্রহ নাই বা ওনার প্রতি আমার কোনো কিছুই নেই। আমার শুধু সৌদি আরবের সাহেবদের কথা মনে পড়ে, মানে ওদের সাথে থাকতেই আমার কাছে ভালো লাগে। তো আমার স্বামীকে তো আমি বলতে পারি না। আর আমার স্বামী, আমি এত বছর পর বা বিদেশ থেকে আসছি, উনি তো পাগলের মতো আমাকে ভালোবাসে, উনি আমাকে বলে, কিন্তু আমি ওনার কথা মতো চলতে পারি না। আর ওনাকে আমার ভালো লাগে না। সৌদি আরবে যতদিন ছিলাম সাহেবদের সাথে, সাহেবদের সব কিছুই মনে করেন যে বাংলাদেশের থেকেও পারফেক্ট, ওদের সব কিছুই অনেক ভালো। তো সেখানে এখানে আসার পরে স্বামীরটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক আছে, আমার স্বামী আমার সাথে থাকে, কিন্তু ওনার ইয়াটা আমার কাছে একটু ভাল লাগে না। সৌদি আরবের সাহেবেরটাই আমার কাছে ভালো লাগে। তো কি করব, বাংলাদেশে আসছি এখন, স্বামী তো আর ইয়া করে না। আর আমার এগুলো ভালোও লাগে না, স্বামীকে ভাল লাগে না, বাংলাদেশটাও জানি কেমন লাগে। মানে সৌদি আরব থাকতে থাকতে ওই ওই দেশের প্রতি আমার আগ্রহ বেশি হয়ে গেছে, ওই দেশটাকে অনেক ভালোবাসি। আর বাংলাদেশকেও ভালোবাসি, কারণ বাংলাদেশ আমার মাতৃভূমি, এখানে আমি জন্মগ্রহণ করছি, এটা আমার দেশ। তারপরেও আমার সৌদি আরব খুব ভালো লাগে। আর আমার স্বামীকে আমি বুঝাতেই পারি না যে ওনার সাথে আমার ফিজিক্যাল লাইফে ঢুকতে খুব কষ্ট হয়, আমার ভালো লাগে না ওনাকে। এর জন্যই আমি মানে ওনাকে অনেক ধরনের উসিলা, ব্যস্ততা দেখায়া সরে থাকি, কারণ উনি আমার সাথে সেরকমভাবে চাহিদা মিটাতে পারে না, যেটা সৌদি আরবের সাহেবরা পারতো ওইটাও পারে না। সেজন্য ওকে আমার ভালো লাগে না। তো ও তো ইয়া করতে পারে না, ও আমাকে সেভাবে ভালো রাখতে পারে না। সেজন্যই তো আমি এখান থেকে চলে গেছি সৌদি আরব। কারণ একটা মেয়ে তার স্বামীর কাছে আশা করে তার চাহিদা, সেই চাহিদা যদি পূরণ না হয় তাহলে সেই স্বামীকে দিয়ে কি করব। স্বামীর সাথে থাকতেও ভালো লাগে না। চাহিদাটা সবচেয়ে বড়, কিন্তু চাহিদাই পূরণ করে না স্বামী, সেজন্য আমার স্বামীকে ভাল লাগে না। আর আমি আশা করি আমি সৌদি আরব চলে যাব কিছুদিনের মধ্যেই। আর স্বামীকে আমার আসলেই অনেকটাই খারাপ লাগে, ভালোই লাগে না। কেমন দেখতে, কাজ মানে ভালোভাবে আমাকে সুখও দিতে পারবে না, ভালোভাবে আমার সাথে যৌন মিলন করতে পারবে না, তাহলে তাকে দিয়ে আমার কিছু করার নাই। চিন্তা ভাবনা করছি আমি সৌদি আরবে যাব। সৌদি আরবের সাহেবরা অনেক ভালো, ওদের সাথে থাকার মজাই আলাদা, সব কিছুই আলাদা। বাংলাদেশে আসছি শুধু শুধু ডেবলা মার্কা স্বামীরে দেখার জন্য আসছি, এই কিছু করতে পারে না, কিছু না। যেটার জন্য সৌদি আরব গেছি, ভাবলাম যে এত বছর পর আসার পর মনে হয় স্বামী পারবে, তাহলে সৌদি আরব যাব না। তাহলে এখন দেখি না, আমার স্বামী কোনো কর্মেরই না, কাজেরই না। তো লাস্ট ফিনিশিংয়ে আমি এটা ইয়ে করলাম যে আমি আবার সৌদি আরব যাব, সৌদি আরবেই আমার ভালো। তো সেজন্য আমি সৌদি আরব চলে যাব। আর স্বামীরে দিয়ে আমার কিছুই হবে না, আমার সৌদি আরবের সাহেবরাই ভালো, ওদেরকে নিয়েই করব, আশা করি ভালো। আর আসল কথা বলতে কি, আমার ফ্যামিলির সবাই মানে বিদেশ যাওয়া নিয়ে অনেক কিছু বলে যে তোর সংসার ছেলে মেয়ে ফালাই দিয়ে তুই সৌদি আরব গেছস, যাক গেছস ভালো হয়েছে, পাঁচ বছর করে আসছিস, এখন আর যাওয়া লাগবে না, স্বামীর সাথে থাক, স্বামীর সংসার কর। কিন্তু আমার ভালো লাগে না। বাবা মাকে তো বলতে পারি না যে তোমরা এমন একটা লোকের কাছে বিয়ে দিছো যে তোমার মেয়ের চাহিদা পূরণ করতে পারে না। সেজন্যই সৌদি আরব গেছি। আর সৌদি আরবের সাহেবরা খুব ভালোভাবেই চাহিদা পূরণ করতে পারে, ওদের সব কিছুই ভালো।
আর সবচেয়ে বেশি ভালো হয়েছে ওরা চাহিদা পূরণের মধ্যে এক্সপার্ট, মানে খুব ভালো পারে। সেজন্যই আমি সৌদি আরবেই থাকতে চাই, সৌদি আরবেই ভালো লাগে। সৌদি আরবের সাহেবদের চলাফেরা, কথাবার্তা সব দিকটা ভালো, কাজকর্মও ভালো। কিন্তু স্বামী, যেই স্বামীর কাছে বিয়ে হয়েছে, যার জন্য বাংলাদেশে থাকবো, সে তো পারে না আমার সাথে ভালো। সেজন্যই এটা চিন্তা ভাবনা করেই আমি চিন্তা করছি আবার চলে যাব সৌদি আরব। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবার কাছে বলি যে সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু সৌদি আরব যাচ্ছি আবার, যাতে ওইভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, আমি নিজের চাহিদা পূরণ করতে যাইয়া খুব ভুল একটা কাজ করছি। স্বামী সন্তান ফালাই দিয়া পাঁচটা বছর সৌদি আরব ছিলাম, ওখানের লোকেদের এত ভালো লাগে। এখন নিজের ছেলে মেয়ের কথাই ভাবি না, স্বামীর কথা ভাবি না, বাবা মা কেউ দেখতে পারি না, আমার শুধু ওইটার প্রতিই চাহিদা। যাই হোক, ওইটা করছি, ভালো করি নাই, খারাপ করছি, কিন্তু এখন ওইটার প্রতি আমার আকর্ষণ বেশি। তো আমার গল্পটা যদি একটুও ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। কারণ একটা নারী যখন নষ্ট হয় একটা পুরুষের জন্য হয়। যখন ঘরের স্বামী তার বউকে সুখ না দিতে পারে তখনই বউ আরেক দিকে নজর দেয়। কারণ স্বামী যদি ঘরে পারফেক্ট হয় তাহলে কোনো বউ যাবে না। সেই জায়গায় দেখলাম আমার যেই গাছই আমার ঠিক নাই, তো আমি আগা দিয়ে কি করব যদি আমার গোড়া ঠিক না থাকে। তো সেজন্যই আমি চলে যাচ্ছি সৌদি আরব আবার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালাম।